বিশ্বের চারটি জনপ্রিয় পারফিউমের কম্বো প্যাকেজ চলে এসেছে আমাদের Sajek Mart-এ। Sajek Mart-এ আপনারা পাচ্ছেন এমন চারটি পারফিউম যেটা আপনার জন্য বেস্ট পারফিউম হবে। তার আগে একটি কথা বুঝে নিন যে বেস্ট কেন। কারণ হচ্ছে আজকাল তো দেখা যায় পারফিউম কিনলেই কোটি কোটি টাকার পুরস্কার, মোটরসাইকেল, আপনার আরও দেখা গেছে আইফোন ইত্যাদি ইত্যাদি লাখ লাখ টাকা দিয়ে দিচ্ছে। ভাই, এত টাকাই যদি দেয়, এত গাড়ি বাড়ি যদি দেয়, তাহলে আপনার পারফিউমটা দেয় কিনা এইটা একবার প্রশ্ন করে দেখেছেন? ব্যবহার করে দেখেছেন? পারফিউম দেওয়ার পরে এক ঘন্টা পরে কোথাও গিয়ে আপনি পেয়েছেন কি সেই পারফিউমের সুঘ্রাণ? পাননি। আর সেই দুঃখ ক্ষোভ থেকেই আপনি হয়তো পারফিউম ব্যবহার করে ছেড়ে দিয়েছেন। না, আমরা আপনাকে কোনো পুরস্কার দিচ্ছি না ভাই, আমরা দিচ্ছি আমাদের চারটি পারফিউম কম্বো। এইখানে Dior, Armani, Fantasy, Vampire Blood, এই চারটি পারফিউম আপনি যখনই ব্যবহার করবেন বারো ঘন্টার মধ্যে আপনার পারফিউম নিতে হবে না। এই পারফিউমটা এমনভাবে আপনি নিতে পারবেন যেটা আপনার মনে হবে যে আপনি সত্যি জীবনে অনেক ভালো পারফিউম ব্যবহার করছেন। আর প্রতারিত নয়, আর নয় আপনার টোকেন আর লটারি। এইবার পারফিউম কিনুন Sajek Mart থেকে, অর্ডার বাটনে ক্লিক করুন, বিস্তারিত জানতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।